উত্তপ্ত গরম তেলে ভাজা হচ্ছে কটকটি। প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানের ঐতিহ্যবাহী খাবার চালের আটা ও আখের গুড়ের মিশ্রণে তৈরি সুস্বাদু মুখরোচক খাবারের নাম কটকটি। আজকে কটকটি তৈরির আদ্যপান্ত দেখাবো এই ভিডিওতে।
বুদ্ধি হওয়ার পর থেকে দেখতেছি এগুলা। আমাদের বাপ দাদারাও এসবই করছে এই ব্যবসায়, অনেক আগেকার এই জিনিস।
কটকটি তৈরির প্রধান এবং প্রথম উপকরণ হচ্ছে চাউল। ধান সিদ্ধ করে শুকিয়ে যে চাউল পাওয়া যায়, ওই চাউল তিন থেকে চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পরে সেটিকে মেশিনে ভাঙিয়ে আটা তৈরি করা হয়। আর এই আটার সাথে ডালডা সহ বিভিন্ন উপকরণ মিশিয়ে কারিগরের ভাষায় কাস্তা তৈরি করা হয়। কাস্তা বলতে একটি গোলাকার থালায় বিশেষ পুরুত্বের রুটি বানানো হয়। এই কাস্তা বা রুটিকে চাকু দিয়ে কেটে কটকটির আকার দেওয়া হয়। কাস্তা থেকে তৈরি কটকটি পনেরো থেকে বিশ মিনিট উত্তপ্ত তেলে ভাজা হয়। পরে আখের গুড় সামান্য জালে তরল করে ওই তপ্ত গুড়ে কালো জিরা, তেজপাতা মিশিয়ে কটকটির সাথে আখের গুড়ের মিশ্রণ হলেই তৈরি হয় ঐতিহ্যবাহী এই খাবার।
এগুলো তো আমাদের বাপ দাদারা এগুলো তো রোদ দিয়ে, আগে তো চালের ছিল না, আগে ছিল ময়দা বা গম। হ্যাঁ, এরকম গমের খাস্তা দিয়ে রুটির মতো কাওয়া বানিয়ে কাটে রোদ্দে শুকে বালুতে ভাজিয়ে তারপরে গুড় দিয়ে মাখে বিক্রি করতো। এখন প্রথমে প্রজন্মের পরিবর্তনের কারণে আমরা ব্যতিক্রম হয়ে গেছে। এখন তেল ডালডা দিয়ে খাস্তা করে চাল ভিজে কুটে নিয়ে আসা লাগে, মিলের থেকে কুটে নিয়ে এসে তেল ডালডা দিয়ে খাস্তা করিয়া তারপরে কাটে, তারপরে তেলে ভাজে গুড় দিয়ে মাখে বিক্রি করা হয়।
পুণ্ড্রনগরের রাজধানী মহাস্থানের দর্শনার্থীদের প্রথম আকর্ষণ এই কটকটি। পর্যটকরা প্রাচীন বাংলার এই রাজধানীতে এসে মুখরোচক এই কটকটি খায়নি এমন লোক খুঁজে পাওয়া দুঃসাধ্য বিষয়।
ইতিহাস ঐতিহ্যের শহর মহাস্থান। মহাস্থানগড়ের একটি বিখ্যাত খাবার এই কটকটি। এখানকার যে ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু যুগ যুগ ধরে তাদের এই ব্যবসা পরিচালনা করে আসছে। তাদের সাথে কথা বলে যেটা জানলাম, তাদের আদিকালের যে ব্যবসা, সে ব্যবসা এবং মহাস্থানের যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে ধরে রেখেছেন তারা।